So beautiful, so guys, so everyone, আপু চলে আসছি মেসার্স পাবনা ফ্যাব্রিক্সের শোরুম থেকে আপনাদের সবার সামনে। একদমই ধামাকা অফারে হচ্ছে আপনারা থ্রি পিসগুলো আজকে নিয়ে নিতে পারবেন। যেটা হচ্ছে ছিল 550-এ থ্রি পিস, সেটা আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র হচ্ছে 320 টাকায়। মাত্র 320 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর থ্রি পিসটা। দেখেন কি সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকায়। আমাদের শপে চলতেছে অফার, যারা হচ্ছে অফারটা নিতে চাচ্ছেন অবশ্যই অফারটা আপনারা নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। প্রচুর পরিমাণে থ্রি পিস কিন্তু আমাদের রয়েছে মাত্র 320 টাকায়। মাত্র 320 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। যারা হচ্ছে শপটা ভিজিট করে নিতে চাচ্ছেন তারা শপটা ভিজিট করে নিয়ে নেবেন। আমাদের এই শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রোটেক সেন্টারের আন্ডারগ্রাউন্ডে মেসার্স পাবনা ফ্যাব্রিক্সের শোরুমে। আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। গুড বাই সবাইকে।